কি করছো তুমি?
উনাম।
হ্যাঁ, কি করছো?
বাবু দত্ত।
বাবি দত্ত,
ভাজি দত্ত।
বাবি দত্ত লিখছো?
হুম।
একটা আম আঁকো, আম, একটা আম আঁকো দেখি, ছোট্ট করে, ছোট্ট করে একটা আম আঁকো। আম এঁকেছো?
না।
কেন আম আঁকো একটা?
ইমা।
কি গো আম?
হাম। আম।
হ্যাঁ, আম।
এ।
এইটা আমাকে খাই দাও আমগুলো, দাও আমগুলো খাই।
এ আ। আমা।
কি গো?
এ আ।
হুম
আমা এ আ।
হুম
আমা আম আ। এই নাও।
হ্যাঁ, হুম, খেয়ে নিয়েছি।
I dog.
টক। এ মা, তুমি খেয়ে নিলা?
Hum num num na. Num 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 num. Num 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 num. Num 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 nama.
নমো। এখানে লিখবো এবার। দাঁড়াও, আমি পেজ বের করে দিই তোমাকে। এই দেখো, এখানটা লিখো, এইখানটা, এইখানটা।
Di to.
Jeet Dutta লিখবা? লিখো,
To to.
পড়ো। জিৎ দত্ত, জিৎ দত্ত, জিৎ Dutta,
Ama. Ma.
করছিস করছিস
জিৎ দত্ত,
Di to to.
করছিস সব পোয়া করে নিবি, কোনো পোয়া বাকি রাখবি না।
জি।
আমি বিকালে এসে ধরবো।
আম আঁকলো দিয়ে আমাকে খাইয়ে দিল।
মানি ব্যাগটা ফেলে দিচ্ছিস কেন? রেখে দে।
Na.
যাবি না ঘুরতে? যাবি তো?
Ah.
তুই যাবি না? তুই বাড়ি থাকবি না যাবি?
কি করবি
বাব কি লিখলা বলে দাও, বাবি দত্ত লিখলা বলে দাও।
তুই? ঘুরতে যাবি না বাড়িতে থাকবি?
বাই।
বাই তুলে তুলে খায় শুধু যা পায়। ওই দেখো সাদা একটা কি তুললো, মুখে ভরে নিল।
তুমি কি দেখছো তাহলে? পাশে বসে তোমার পাশে বসে থেকে লাভ কি আছে?
ওগুলো কি তাই যে মুখে ভরে নিচ্ছে।
যা নেওয়া হাত থেকে কেড়ে নিয়ে এক চড় মেরে দেবো।
ওই দেখো বের করে দেবে মুখ থেকে, এক চড় মেরে দেবো।
হ্যাঁ দেখো, চড় মারবো বলেছি, তাতেই কাজ হয়েছে।
না, ও বের করে দেয় মুখ থেকে, কিন্তু খাবে মুখে তুলে, খেয়ে দেখবে জিনিসটা কেমন খেতে।
ব্রাশ করেনি জানো
না করবে না আজকে, করবে না আজকে, বললো করবে না।
কি আজকে? বাবার জন্মদিন।
বাবার জন্মদিনে কি ব্রাশ করতে হয় না? ওই দেখো আম আঁকছে, যে আমাকে খাওয়াবে, দেখবো। আমাকে খাই দাও, আমাকে খাই দাও আমটা,
উঠে বসে কর। ও শুয়ে শুয়ে লাস্টের মতো পড়ছে।
আমাকে আমটা খাওয়া।
বসে বসে পড়া কর।
হ্যাঁ
আর সিলেটটা খুঁজে বার কর।
এই তো খেয়ে নিল নিজেও। একটু বাবাকে খাই দে আমটা, আম খাই দে, বাবাকে খাই দে আমটা। আম আঁকছো? বাবা খাওয়াও। ওই দেখো খাওয়াতে যাচ্ছে, খাও। আম খাওয়ালো, আম। কি খাওয়ালা? আম। আবার আম আঁকবে দেখো। ইয়ে আমি খাবো? হুম,
ফোনটা কমা।
আমি জানি না।